চারটা শর্ত মানতে পারলে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা রীতিমতো সুনামি বেগে রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ৪ শর্তে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপিও এই বিষয়ে ব্যাপকভাবে সহমত পোষণ করেছে। তবে এই নির্বাচনকে কেন্দ্র করে শেখ হাসিনার পুনর্বাসন কতটা দ্রুত হতে যাচ্ছে বাংলাদেশে এবং সেটা বিএনপি ও অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই শেখ হাসিনার প্রত্যাবর্তন হতে যাচ্ছে খুবই দ্রুত। আসলে সম্পর্কে সর্বশেষ তথ্য জানবো যে আগামী নির্বাচনে শেখ হাসিনা কিভাবে অংশগ্রহণ করবেন আর আওয়ামী লীগ কত দ্রুত নির্বাচনের মাঠকে গুছিয়ে নিচ্ছে এবং সেটা বিএনপির কলা কৌশলে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আচ্ছা, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক অথবা নির্বাচনে ফিরে আসুক, কারা কারা চান? আমার ধারণা শিবির চানও না, তারপর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কানেক্টেড যারাই আছেন তারাও চান না, বিএনপিরও অনেক নেতাকর্মী চান না। তো আপনি যে চান না, আপনার এই চাওয়া না চাওয়ার মধ্যে কি আসলে কোনো রকম বড় কিছু আছে? নাই। আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর জন্য দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু চারটা শর্ত জুড়ে দেওয়া হয়েছে। যদিও এই শর্তগুলো অনেক জটিল প্রক্রিয়ার শর্ত, বাট দাওয়াত কিন্তু দেওয়া হয়েছে যে চারটা শর্ত মানতে পারলে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে। বুঝাতে পারি নাই? আসুন দেখি কি সেই চারটা শর্ত, তবে বড় কঠিন শর্ত। এখন এই সরকারকে আরেকটা প্রশ্ন আপনাদেরকে আমি এটা জানাই রাখি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না? দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ কোনোভাবেই ডক্টর ইউনূসের সরকার করতে পারবে না, এটা মনে রাখেন। কেন পারবে না সেটা ভবিষ্যতের জন্য রেখে দিলাম, কিন্তু এটা করবে না সরকার। হ্যাঁ, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর বিচার হবে, শেখ হাসিনার বিচার হইতে পারে প্রক্রিয়া অনুযায়ী, কিন্তু দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাহস এই সরকার করবে না। আবার আসুন কেন করবে না। তো প্রথম চারটা শর্ত দেখি, কোন সেই চার শর্ত, যে চার শর্ত পালন করলে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামতে পারবে, তারা রাজনীতি করতেও পারবে। আমরা যদি দেখি বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরতে হলে চারটি শর্ত পূরণ করতে হবে জানিয়েছেন কে? সংবিধান সংস্কার কমিশনের প্রধান এবং রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজ। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন যে আওয়ামী লীগকে চারটা শর্তের মধ্যে নাম্বার 1, 16 বছরের শাসনামলে, মানে গত যত বছর ক্ষমতায় ছিল, বিশেষ করে 2024 সালের আন্দোলনের সময় সংগঠিত অপরাধের জন্য নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এইটা আওয়ামী লীগ করে ফেলবে সহজেই।
আজকে করবে না, কালকে করবে না, বাট একসময় করে ফেলবে। এটা ক্ষমা চাওয়া নিঃশর্ত যে আমরা মাফ করে দেন। আচ্ছা, নাম্বার 2, দলের বর্তমান মতাদর্শ পরিত্যাগ করতে হবে। এখন বর্তমান মতাদর্শের মধ্যে কি কি সাংঘর্ষিক আছে সেটা কি মানে ফাইন্ড আউট করছে সরকার, যে হ্যাঁ মতাদর্শের মধ্যে 1, 2, 3 ধারা এটা পরিবর্তন করো, অথবা এই ধারাটা যোগ করো, এটা বিয়োগ করো। নিশ্চয়ই এটা সম্পর্কে আমরা আপডেট পাইনি অথবা পাবো। নাম্বার 3, এইটা আওয়ামী লীগের নেতাকর্মীরা মানতে চাইবে না। তবে আমরা খুব আশ্চর্য হব না যে আওয়ামী লীগের মধ্যে থেকে একটা টিম চলে আসছে প্ল্যান এ প্ল্যান বি নিয়ে। প্ল্যান এ প্ল্যান বি কি সেটা ভবিষ্যতে বোঝা যাবে, বাট একটা গ্রুপ আসতে পারে। কেন? 3 নাম্বার শর্তটা সবচেয়ে কঠিন। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এই তিন দলের রাজনীতি মানে শেখ পরিবার, জিয়া পরিবার আর হচ্ছে এরশাদ পরিবার। ওনাদেরকে বাদ দিয়ে এই তিনটা দলের অস্তিত্ব কখনো কল্পনা করা যায় না। আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে বিএনপিকে জিয়া পরিবার বিচ্ছিন্ন আলাদা বিএনপি করতে, কিন্তু এগুলো টিকে নাই, মানুষ খায়ও নাই, দালাল হিসেবে পরিচিত হয়েছে। আচ্ছা, তো এখন কি বলছে 3 নাম্বার শর্তটা, শেখ হাসিনার পরিবারের কোনো সদস্যকে আর নেতৃত্বে রাখা যাবে না। এইটা আওয়ামী লীগ সহজে মানবে না, তবে প্ল্যান এবির নিয়া মানলেও মানতে পারে, একটা টিম আসতে পারে। নাম্বার 4, মানবতা বিরোধী অপরাধ সহ সব নৃশংস অপরাধের জন্য তাদের বিচারের মুখোমুখি হইতে হবে। আর তিনি বলছেন যে জুলাই আন্দোলনে যে যারা গণহত্যার জন্য দায়ী তাদের বিচার হতে হবে, আর শেখ হাসিনাও যেহেতু এটাতে অন্তর্ভুক্ত আছেন, সো এই শর্তগুলো পূরণ হলে তাদের প্রত্যাবর্তন নিয়ে আলোচনা করা যেতে, মানে আওয়ামী লীগকে আর রাজনীতিতে আসার সুযোগ দেওয়া হবে। এখন বিচার, লুৎফুজ্জামান বাবরের ফাঁসির রায় হয়ে গেছিল, যাবজ্জীবন তো খাটবেই, তিনি কিন্তু এখন বাইরে বাতাসে ঘুরতেছেন, ঘুরতেছেন না, ঘুরতেছেন, কারণ বিচার একটা লম্বা চূড়া প্রক্রিয়া। আজকে অ্যারেস্ট করলো, কালকে ফাঁসি দিয়ে দিবে, এটা এত সোজা না। তবে আওয়ামী লীগ পারছে, জামাতের বেলায় বেশ কিছু কর্মকাণ্ড করতে পারছে, বিভিন্ন মামলার অপরাধের মানে তারা কিন্তু সাজা দিয়ে ফেলছে। এখন এই আন্তর্জাতিক যে প্রসিকিউশন ট্রাইব্যুনাল আছে তারা এই সাহসটা করবে কিনা? গ্রেপ্তারের জন্য তো এখন সরকার চাপ দেয় নাই আপনার ভারতের ওইভাবে, যেটা দিছে একটা মেসেজ পাঠাইছে জাস্ট, এর বাইরে কিছুই না। তখন এগুলা মাইনে আওয়ামী লীগ আসবে কিনা? তবে আমার কাছে মনে হয় প্ল্যান এ প্ল্যান বি থেকে আসতেও পারে। প্ল্যান এ নাই মামার চেয়ে কানা মামা ভালো, বোঝেন নাই? আপনি মাঠেই নামার সুযোগ পাইতেছে না, মিনিমাম লেভেলে মাঠে থাকা উচিত। বিএনপি যে কৌশলটা করে লাস্ট নির্বাচনগুলোতে 2-4টা সিট নিয়ে সংসদে গিয়েছিল, যে কথা তো বলি, প্ল্যান বি মানে পা রাখার জায়গা হলে পুরো বডি এমনি ঢুকে যাবে, পা রাখার যদি জন্য একটা জায়গা তৈরি হয় ঠেল্লা ঠেল্লা বডি এমনি ঢুকে যাবে।
নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখা যাক আওয়ামী লীগ এটাকে কিভাবে অ্যাকসেপ্ট করে। হয়তো অল্প দিনের মধ্যে আমরা নির্বাচনের আগে দেখতে পাবো। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য ভারত নানাবিধি বিশৃঙ্খলা ও নানা রকম ক্লু খুঁজে আসছিল। তবে এইবার তারা কাঁটা দিয়ে কাঁটা তোলার সিদ্ধান্ত গ্রহণ করেছেন তথা বিএনপির মাধ্যমে নির্বাচন নির্বাচন প্রোপাগান্ডা ছড়িয়ে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে ঠিক ওই ঘোলাটে মুহূর্তেই শেখ হাসিনাকে বাংলাদেশে আনার একটা ব্যাপক পরিকল্পনা করেছে ভারত। আসুন এ সম্পর্কে আরও বিস্তারিত জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তায় রীতিমতো সুনামি তৈরি হয়েছে। সুনামি বলছে এই কারণে যে যখন একটা জনপ্রিয়তার ধারাবাহিকতা থাকে, সেই জনপ্রিয়তার ধারাবাহিকতা কখনো উপরে ওঠে, কখনো নিচে নামে। তো সেক্ষেত্রে বলা হয় যে জনপ্রিয়তা হ্রাস পেয়েছে, জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, এরকম শব্দ। আর সুনামি যখন হয় তখন কি হয়, উথাল পাথাল করে এবং একবার সেই তুঙ্গে উঠে আবার নিচে নেমে যায়। তো যখন নিচে নামে তখন টান দেওয়া হয়, চুম্বক শক্তি টান দেয়, ভূপৃষ্ঠের যে চুম্বক শক্তি সেটা টান দেয়, বাতাসের প্রবল চাপ থাকে। আর যখন উপরে উঠে তখনও চুম্বক শক্তি ছেড়ে দেয় এবং সেই অবস্থাতে কিন্তু সুনামি তৈরি হয়। এবং সুনামির ফলে এই ভূপৃষ্ঠের যে মারাত্মক ক্ষয়ক্ষতি হয় এবং জনজীবন থেকে শুরু করে সকল কিছু যে বিপদ বিপত্তির মধ্যে পড়ে, এটি কিভাবে পড়ে সেটি কম বেশি আপনি আমি সবাই জানি। তো সেই দিক থেকে সরকারের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা সুনামি তৈরি হয়েছে। সরকারের যারা সমর্থক রয়েছেন, যাদের মধ্যে অনেকেই একসময় জনপ্রিয় ব্যক্তি ছিলেন, যাদের কথা মানুষজন শুনতেন মূলত অ্যান্টি এস্টাবলিশমেন্ট বিরোধী বক্তব্য দেওয়ার জন্য, শেখ হাসিনার বিরুদ্ধে তারা বক্তব্য দিতেন, এই কারণে তাদের কথা অনেকে শুনতেন। তো তাদের মধ্যে অনুল্লেখ্য তেমন উল্লেখযোগ্য কেউ নেই। দেখা গেল যে এখন সরকারের পক্ষে বলছে এবং তাদের মুখে সরকারের যে কোনো কথা এখন আর অনুরণিত হচ্ছে না এবং লোকজন রেসপন্ড করছে না। আবার অন্যদিকে খুবই গুরুত্বপূর্ণ, গত 15 বছরে যারা সরকারের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন এবং যাকে বলা হয় যাদের কথার ভ্যালু রয়েছে, দর্শক পাঁচজন যদিও থাকে, সেই পাঁচজন দর্শকের মূল্য রয়েছে, সামাজিক মূল্য রয়েছে, কিন্তু দর্শক রয়েছে আপনার 10 কোটি দর্শক রয়েছে, কিন্তু সেটার মূল্য নেই। আপনি ধরুন you are a leader a group of sheep, অর্থাৎ এক পাল ভেড়ার নেতা।
তো সব ভেড়ার আপনার কথায় কথায় চলে, সব কিছু আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরে ভেড়ার দলের নেতা, নাম্বার ওয়ান। আর দ্বিতীয়ত হলো যে আপনি কোনো নেতাই নন, আপনি একজন রয়্যাল বেঙ্গল টাইগার। তো এই যে আপনার এই সমাজে সবাই সাধারণত রয়্যাল বেঙ্গল টাইগার, বিপদের সময় নিজেকে উদ্ধার করার জন্য সেই রয়্যাল বেঙ্গল টাইগার লাগে। এখন সরকারের প্রচার এবং প্রোপাগান্ডা চালানোর জন্য এইরকম জনমত সৃষ্টিকারী রয়্যাল বেঙ্গল টাইগার একজনও নেই এই সমাজে যাদের কথা আছে। যেমন ধরুন আমি একেবারে খোলামেলাই বলি, যেমন মাহফুজ আনাম সাহেব তার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি রয়েছে, মতিউর রহমান প্রথম আলোর প্রতিপত্তি রয়েছে। তো তারা দুজন সরকারের পক্ষে কথা বললেন, সেটা কি পরিমাণ গুরুত্ব আসবে? আর ধরুন জনাব নুরুল কবির সাহেব, তিনি একটি কথা বললেন, নিউজের সম্পাদক। এখন প্রথম আলো আর যদি ডেইলি স্টারের সঙ্গে তুলনা করেন জনাব নুরুল কবিরের পত্রিকা নিউ এজ, তাহলে এটির সার্কুলেশন, ফাইন্যান্সিয়াল যাকে বলা হয় স্ট্রেংথ, মানে এটা তুলনাই করা যায় না। আবার যদি অর্থবিত্ত, পরিবার, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, দেশ বিদেশের কানেক্টিভিটি সব মিলিয়ে যদি তুলনা করেন, তাহলে মতিউর রহমান, মাহফুজ আনাম সাহেবদের সঙ্গে জনাব নুরুল কবির সাহেবের তুলনাই হয় না। কিন্তু বাস্তবতা হলো জনাব নুরুল কবির যদি কারো পক্ষে কোনো কথা বলেন বা বিপক্ষে যদি কোনো কথা বলেন, সেই কথা যথেষ্ট গুরুত্ব বহন করে, যথেষ্ট গুরুত্ব বহন করে। তেমনভাবে অন্ততপক্ষে 3 থেকে 4 জন বাংলাদেশের সাংবাদিক আছেন, অন্তত এক ডজন ব্যবসায়ী আছেন, অন্তত এক ডজন রাজনীতিবিদ আছেন, এক ডজন পলিটিক্যাল অ্যানালিস্ট রয়েছেন। স্টিল বাংলাদেশে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন জনমত গঠন এবং জনগণ তাদের যে কোনো কথা গুরুত্ব সহকারে নেয়। তো এইরকম লোকগুলো কেউ সরকারের পক্ষে কথা বলছেন না। আবার যারা যথেষ্ট উত্তেজনা তৈরি করতে পারেন, খুবই ওয়াজের ময়দানে বলেন, কীর্তনের মাঠে বলেন, খেলার মাঠে বলেন, ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, তারা প্রতি মুহূর্তে সুনামি তৈরি করতে পারেন। তো এরকম যারা সুনামি তৈরি করতে পারেন, তাদের যারাই তৈরি করেন তারা মূলত কোনো জনমত তৈরি করতে পারেন না বা স্থায়ী কোনো কিছু হয় না। এটি সুনামির মতো হঠাৎ করে বড় হয়ে যায়, আবার মুহূর্তের মধ্যে সেটা মিলিয়ে যায়। তো এটা অনেকটা পর্নো ফিল্মের মতো। আপনি যখন একটা পর্নো ফিল্ম দেখবেন, একটা বাজে ফিল্ম দেখবেন বা একটা হরর মুভি দেখবেন, ভীতিকর একটা মুভি দেখবেন, সেই দৃশ্য দেখার পর আপনার থরথর করে হাত পা কাঁপবে বা আপনার ঘৃণা লাগবে বা আপনার আগ্রহ সৃষ্টি হবে। কিংবা ধরুন আপনি হঠাৎ করে একটা গোখরা সাপ দেখলেন, তো এটা আপনার মনে কখনো স্থায়ী হয় না, স্থায়ী হয় না। কিন্তু তারপরে এগুলোর একটা গুরুত্ব আছে, একদিন, দুই দিন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।